সাবধান, আপনি কি vpn use করছেন? আপনি যদি vpn use করে থাকেন এটা আপনার জন্য মাস্ট ওয়াচ একটা ভিডিও, কেননা আপনার vpn use করার ফলে আপনি আপনার শখের আইডিটি হারিয়ে ফেলতে পারেন। এই কথা শুনে অবাক হয়ে গিয়েছেন তো? অবাক হওয়ার কিছু নাই। আসলে আজকে ভিডিও বানানোরই কোনো মুড ছিল না, কেননা শরীর অনেক অসুস্থ, ধরতে গেলে সর্দি কাশি দুইটাই আছে, যার কারণে আপনারা বয়স শুনে বুঝতে পারতেছেন। তো একটু অ্যাডজাস্ট করে নিয়েন। এই অসুস্থতার পরও ভিডিও বানালাম শুধু আপনাদের জন্য, কেননা আপনারা যে হারে vpn use করা শুরু করে দিয়েছেন এতে আপনারা আপনাদের সবার আইডিগুলো হারিয়ে ফেলবেন বা সবার আইডিগুলো ব্যান করিয়ে দিবেন। যার কারণে আমি চাই না আমার যা সাবস্ক্রাইবার বা ভিউয়ার আছে বা আমার ভিডিও যারা দেখে তাদের আইডিগুলো ব্যান হোক। যার কারণে এই অবস্থার মধ্যেও আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তার জন্য হলেও একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো অনেক তো বকবক করে ফেললাম, এবার আসা যাক মূল টপিকে এবং মূল কথাবার্তায়। vpn use করলে কেন আইডি ব্যান হয়? আপনারা সবাই জানেন সারা দেশে ওয়াইফাই কিন্তু চালু করে দিয়েছে। ওয়াইফাইগুলো পরীক্ষামূলকভাবে চালু করেছে, যার কারণে নেট অনেক স্লো এবং স্লো থাকার কারণে ভালোভাবে ইউটিউব এবং ভালোভাবে গেম খেলা যাচ্ছে না। কিন্তু অন্যের কথা শুনে vpn ডাউনলোড করে কিন্তু সবাই খুব সুন্দর করে গেম খেলতেছে গেম খেলতেছে ঠিক আছে, কিন্তু এই গেম খেলা তাদের জন্য কিন্তু ক্ষতিকর হয়ে উঠবে পরবর্তীতে। কেন এটা বলতেছি সেটা আগে শুনেন। আগে আমি যখন ই ফুটবলের ভিডিও দিতাম না, তখন আমি একটা গ্রুপে ছিলাম। সেই গ্রুপে আপনার আপডেট যখন আসতো, বৃহস্পতিবার তো আপডেট আসে, তো আপডেট শেষ হবার আগেই কেউ কেউ গেমে ঢুকে যেত এবং ঢুকে গিয়ে পটাও ইভেন্ট কমপ্লিট করে তারা পটাও প্লেয়ারগুলো নিয়ে নিত। আর এটা করতো vpn use করে। তো vpn use করে তারা এটা করতো, কিন্তু কয়দিন পর তাদের আইডিগুলো ব্যান হয়ে যেত। তো একে একে সেখানে গ্রুপে পোস্ট করতো, আপনারা vpn use করিয়েন না, vpn use করলে আইডি ব্যান হয়ে যাবে। তাদের কথা আমি অতটাও গুরুত্ব দিইনি তখন। কিন্তু লিয়ার সেফসি নামে একজন ইউটিউবার রয়েছে, যার আড়াই লাখ মতো সাবস্ক্রাইবার, আড়াই লাখ না মনে হয় দুই লাখ আটচল্লিশ হাজার। তিনি ইন্ডিয়ান একজন ইউটিউবার, আর তিনি প্রতি বৃহস্পতিবারে কিন্তু লাইভ স্ট্রিম করে এবং তার লাইভ স্ট্রিমে একজন ভিউয়ার কমেন্ট করে যে vpn use করে তাড়াতাড়ি গেমে ঢুকবে কিনা। তখন তিনি একেবারে বলে দেয় vpn use না করার জন্য, vpn use করলে আইডি ব্যান হয়ে যেতে পারে। আমি তো বলতেছি, আমার কথা যদি আপনারা বিশ্বাস না করেন তার কথা তো বিশ্বাস করবেন, কেননা তিনি বড় একজন ইউটিউবার। হয়তো বা আমি একজন ছোট ইউটিউবার, যার কারণে আমার কথা আপনাদের কানে নাও লাগতে পারে, কিন্তু লিয়ার সেফসি একজন বড় ইউটিউবার, তিনি একদমই বলে দেয় vpn use করলে আইডি ব্যান হওয়ার একটা রিস্ক থাকে। তাই আপনাদের বলছি, আপনারা যারা যারা vpn use করে গেম খেলছেন তাড়াতাড়ি vpn use করা অফ করে দেন। vpn use করা আর গেমে ঢুকিয়েন না। vpn use করে আপনি ইউটিউব দেখতেছেন, ইউটিউব ফাস্ট হয়ে যাচ্ছে, এতে কোনো সমস্যা নাই, ইউটিউব দেখেন। কিন্তু vpn use করে আপনি যখন গেমে ঢুকতেছেন তখন আপনার যে সার্ভারটা আছে ওই সার্ভারটা অন্য সার্ভার হয়ে যাচ্ছে এবং efootball তো জানে আপনি কোন সার্ভারে গেম খেলেন, তখন efootball মনে করে এটা কোনো বটে কন্ট্রোল করছে বা কোনো উল্টাপাল্টা কিছু হচ্ছে এই আইডিতে, যার কারণে পরবর্তীতে আইডিগুলো ব্যান করে দেওয়া হয় যখন efootball এটা সম্পর্কে অবগত হয় আর কি। অনেক সময় দেখতে পারবেন আপনারা বড় বড় ইউটিউবার বা যে কোনো ইউটিউবারের কমেন্ট বক্স অথবা আপনার গ্রুপের কমেন্টে দেখতে পাবেন আমার আইডি ব্যান হয়ে গিয়েছে, আমি কিছু করে নাই, কোনো হ্যাকট্যাগ ইউজ করে নাই। আসলে তারা একসময় না একসময় vpn use করছে।
যার কারণে পরবর্তীতে গিয়ে তাদের আইডি ব্যান করা হয়েছে। এখন আমাদের করণীয় হচ্ছে আমরা আর vpn use করে গেমে ঢুকবো না। আমরা যদি vpn use করে গেমে ঢুকি তাহলে আইডি ব্যান হয়ে যেতে পারে। vpn এখন অনেকে বলবেন আমরা তো অনেক আগে থেকে vpn use করছি, আমাদের তো কিছু হচ্ছে না। আসলে vpn use করার ফলে সবার আইডি ব্যান হয় না, কিন্তু যাদের ভাগ্য খারাপ তাদের আইডি ব্যান হয়ে যায়। যেমন দশজনের মধ্যে তিন চারজনের আইডি ব্যান হয়ে যায়, অনেক সময় দশজনের মধ্যে ছয় সাতজনের আইডি ব্যান হয়ে যায়। তো efootball যাদেরগুলো ধরতে পারে তাদের আইডিগুলো কিন্তু ব্যান করে দেয়, এরকম বেশিরভাগ আইডি কিন্তু ব্যান হয়ে যায়। আমার কথা হচ্ছে আপনি রিস্ক কেন নেবেন? রিস্ক নিয়ে আপনি আপনার শখের আইডিটা কেন হারাবেন? আপনারা তো এতদিন গেম ছাড়া ছিলেন, গেম তো দূরের কথা, যে ছয় সাত দিন ইন্টারনেট অফ ছিল, আপনারা ইউটিউবেও তো ঢুকতে পারেন নাই, তো আপনারা দিনগুলো কাটান নাই। আর একটা দুইটা দিন অপেক্ষা করেন, রবি সোমবার থেকে হয়তোবা যে ডাটা নেটওয়ার্ক আছে বা ফোর জি নেটওয়ার্ক আছে ওইটা চালু হবে, আর তখনই হয়তোবা ওয়াইফাইয়ের যে স্পিড আছে ওইটা ফাস্ট হয়ে যাবে, তখন আপনারা সুন্দর করে গেম খেলতে পারবেন। এখন শুধু শুধু vpn use করে আপনার গেমে ঢোকার দরকার নাই, যেহেতু এতদিন গেম ছাড়া ছিলেন আর কটা দিনও আপনার গেম ছাড়া কাটাই দিতে পারবেন। যারা যারা ঢুকতে পারতেছেন গেমে খেলতে পারতেছেন সেটা তো ভালো কথা, কিন্তু যারা যারা ঢুকতে পারতেছেন না তারা vpn use করে আর গেমে ঢুকিয়েন না, কেননা শুধু শুধু আপনি আপনার আইডিটা হারাই ফেলবেন। এখন আরও একটা কথা আসছে, সেটা হচ্ছে আমরা তো vpn use করে ফেলছি, অনেকে কিন্তু বলতে পারেন তাহলে করণীয়টা কি? আসলে যারা যারা vpn use করে ফেলেছেন তারা আর vpn use করিয়েন না, ভাগ্য ভালো থাকলে আইডি ব্যান হবে না। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি।